পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে শনিবার দিন আসানসোল ও কুলটি এলাকায় সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী প্রথমে কুলটিতে সভা করার পর আসানসোল ক্যালকাটা বয়েজ স্কুলের ময়দানে দ্বিতীয় সভা করেন। সেখানে উপস্থিত ছিলেন প্রার্থী শত্রুঘ্ন সিনহা, মন্ত্রী মলয় ঘটক, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। তিনি এদিন এই সভা থেকে কেন্দ্রীয় সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ করলেন। তিনি অভিযোগ করেন, বিভিন্ন বিষয় থেকে রাজ্যকে বঞ্চিত করছে কেন্দ্র। তিনি এদিন প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানান।
ওদের বাংলা হচ্ছে নানা রকম ঝুঁকিতে, নানা রকম ধর্ম অবলম্বন করে সব দেশের মানুষ এই বাংলায় থাকে শান্তিতে। কেন ভোট দেবে? শুধু মিথ্যে কথা বলবে? রেশনে আপনি চাল দিচ্ছেন, আমি যদি বলি মিথ্যে কথা? টাকা আছে, গরিব লোকেদের কাজের জন্য 59 লক্ষ গরিবকে টাকা দিতে পারলেন না। আর আজ প্রতিদিন ঘুম থেকে উঠলেই ওনার ছবি, শুতে গেলেও ওনার ছবি, পড়তে গেলেও ওনার ছবি, খেতে গেলেও ওনার ছবি, দেখতে গেলেও ওনার ছবি। আরে কত ছবি চান আর? বলুন না, আমরা 1 কোটি ছবি বানিয়ে দিচ্ছি, সেটা রোজ দেখবেন একটা মিউজিয়াম বানিয়ে দিচ্ছি, ছবির মিউজিয়াম। खाली आपका फोटो आप खुद देखो, किसी को डिस्टर्ब नहीं करना है, देश को तोड़ना नहीं है। এই বিজেপি যদি আরেকবার ক্ষমতায় আসে, দেশের ধর্ম থাকবে না, দেশে মানুষ থাকবে না, দেশে সম্মান থাকবে না। এনআরসি করে সব বাদ দিয়ে দেবে, ক্যাব করে সব বাদ দিয়ে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে সব বাদ দিয়ে দেবে। কোনো ধর্ম ছাড় মানবে না। এটা ভাববেন না যে আমি হিন্দু আছি বলে আমি বেঁচে গেলাম, বাজে কথা। হিন্দুদের মধ্যে অনেক কাস্ট আছে, অনেক সাব কাস্ট আছে। কেউ কালী পুজো করে তো কেউ দুর্গা পুজো করে, কেউ গণেশ পুজো করে তো কেউ শিবের পুজো করে, কেউ কার্তিক পুজো করে তো কেউ সন্তোষী মাতা করে, কেউ শীতলা পুজো করে। তো কত রকম দেবতা আছে আমাদের মধ্যে। যদি বলি, আপনি বলতে পারবেন কয়েকটা দেবীর নাম? বাংলায় মা দুর্গা তো সবাই জানে। আগে বলতো ममता जी ने दुर्गा पूजा नहीं करने देता है, सरस्वती पूजा नहीं करने देता है। আর এখন যদি